সরে ওঠে বেহেশতি খানায় নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানা যায়। নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানা যায়।
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতখানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
দ্বার খুলো কারবালায় চলো, সরে ওঠে বেহেশতি খানায় নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানা যায়। নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানা যায়।
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতখানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
মহরমের 10 তারিখে আশুরাই আসরি বেলায় ইসলামের ওই শিরোমণি শহীদ মরুকার পালাই। অর্শপদে পৃষ্ঠ আজি হয়েছে নুরি বদন, দিনের ছতন মানিক রতন পড়ে আছে অযতন। ধর হতে শির হয়ে জুদা,
হতে শির হয়ে জুদা,
ধর হতে শির হয়ে জুদা পড়িয়া মরুর ধুলায় দা।
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতখানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
ফেরেশতা পয়গম্বর যত শোকবিহীন জান্নাতি ঘরে, হাই হোসেন হাই হোসেন বলে জান্নাতে মাতম করে। লাশরিক মাবুদ গোয়াল্লা বলিল আরো শিখানাই, জান্নাতি দ্বার দাও খুলে দাও, যাও মোর ওই কারবালায়। জুদা শিরে দিনের ইমাম,
জুদা শিরে দিনের ইমাম,
জুদা শিরে দিনের ইমাম পড়ে আছে নিরালায়।
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
জান্নাতে রানী মা জননী শির কাটা বদন ধরে, কেন বেটা এলে তুমি সোনার মদিনা ছেড়ে? এনেছি গো ও গো বেটা জান্নাতের শীতল ধারা, উঠো মানে কি প্রিয় খানিক হবে তোর জিগরি ভরা। নাতির শোকে মাতম করেন,
নাতির শোকে মাতম করে,
নাতির শোকে মাতম করেন দিনের নবী মুস্তফাই। তার
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
উঠো রে ভাই এসো কোলে, মদিনায় ফিরে চলো, কাঁধে উঠো ঘোড়া হয়ে আজ আবার বাহক হব। ওই মদিনায় যে বালুকায় খেলিতে তুমি খেলা, খেলি বসেই খেজুর বনে দোলনাতে দেব তোলা। বীর কেশরী কেন পড়ে,
বীরকে শুনি কেন পড়ে,
বীর কেশরী কেন পড়ে আজ তুমি মরুর ধুলায়।
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
মাথা বিহীন যত দেহ পড়িয়া মরুর ধুলায়, খুদার হুকুমে সে ধর পরিপূর্ণ হয়ে যায়। হস্তপদ শির মোবারক সবই এসে যুক্ত হলো, জিবরিল আমিন তার খুলে কয় কারবালা চলো চলো। সাফায়তের ওই জানা যায়,
সাফায়াতের ওই জানাজায়,
সাফায়াতের ওই জানাজায় শামিল হতে চলো যায়।
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতখানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
ফেরেশতা পয়গম্বর যত আসিলেন বেহেশত হতে, লাহা জাহাল লাহা জহির সব শামিল ওই জামাতে। আদম সুফি ঈসা মুসা ইসমাইল খলিলুল্লাহ নুহু সালেক ইসাক ইয়াকুব সোলেমান জাকারিয়া, সকল নবী এসেছিলেন,
সকল নবী এসেছিলেন,
সকল নবী এসেছিলেন ইবনে আলীর জানাজায়।
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতখানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
ফেরেশতা আনিল আজি জান্নাতি গোসল পানি, চার বেহেরার পালকি কাফন আর এলো সুরমাতানি। গোসল দিয়ে সকল দেহে জান্নাতি কাফন পড়াই, কাবা দিকে মুখ করিয়া দাঁড়াইলেন জানা যায়। ইমামতি করিলেন আজ,
ইমামতি করিলেন আজ,
ইমামতি করিলেন আজ দিনের নবী মোস্তফায়।
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতখানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
চারি তকবীরেরই সহিত নামাজ হইল আদায়, 40 কদম দিয়ে সে লাশ করেতে দিল শোয়াই। উত্তরে মাথা করিয়া কাবার দিকে মুখ করাই, বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ পড়ছে আলী মরতো যায়। কবর হয় নূরে উজালা,
কবর হয় নূরে উজালা,
কবর হয় নূরে উজালা ইমামের নূরের ছটায়।
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতখানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
তাহার পরে ঢেকে দিলেন কাষ্ঠ আর মাটিতে, সাগর সলিল অনল অলিল কাঁদিছে কলরবে। মিনহা খালাকিনাকুম উয়া ফিহা নৈতকুম উয়া মিনহা নুখরিজুকুম তারাতানি উখরা। এই আয়াত পড়িয়া মাটি দিলেন মুসল্লি সবাই, গায়ে জানাজা আজি হলো মরু কারবালায়। দাফন দিয়ে ফেরেশতারা,
কাফন দিয়ে ফেরেশতারা
দাফন দিয়ে ফেরেশতারা হাতে মিলিয়া যায়।
দ্বার খুলো কারবালায় চলো, সুর উঠে বেহেশতখানায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, নবীর নাতি দিনের বাতি ইবনে আলীর জানাজায়, দ্বার খুলো কারবালায় চলো।
দামেস্কের ওই বন্দিখানায় অন্ধকার ঘরে জয়নাল কান্দে অঝরে, এই কি ছিল গো তকদিরে, এই কি ছিল গো তকদিরে। তা
ওই বন্দিখানায় অন্ধকার ঘরে জয়নাল কান্দে অঝরে, এই কি ছিল গো তকদিরে, এই কি ছিল গো তকদিরে,
হাই গো অন্ধকার ওই কারাগারে কান্দে আবেদিন, কাতরে হালে বন্দি ঘরে হয়ে পরাধীন। সর্বহারা হলো জয়নাল মরুকার পালাই, শত দুঃখে জড়িত হয়ে অসহায়। লাজুক বতন শহর বন্ধা জিঞ্জিরে দামেস্কের কারাগারে। এই
কি ছিল গো তকদিরে। দামেস্কের ওই বন্দিখানায় অন্ধকার ঘরে জয়নাল কান্দে অঝরে, এই কি ছিল গো তকদিরে, এই কি ছিল গো তকদিরে।
হায় গো জৈনব ফুপির কাছে বলে আবেদিন, আর কতদিন থাকবো ফুপি হয়ে পরাধীন। ভাইয়ের কাছে কেঁদে কেঁদে বলে সাকিনা, বলো ভাইজান যাব কবে ফিরে মদিনা। আমি কি স্বাধীন হইব বলো না মোরে, পাবো মদিনা ফিরে।
ছিল গো তকদিরে। দামেস্কের ওই বন্দিখানায় অন্ধকার ঘরে জয়নাল কান্দে অঝরে। এই কি ছিল গো তকদিরে, এই কি ছিল গো তকদিরে।
হায় গো উম্মে লাইলা বলে তখন শোনো গো জয়নাল, আম্বাজ শহরে তোমার আছে চাচা যান। হানিফি নামে বীর পালোয়ান আম্বাজ শহর, পত্র লিখে জানাও তুমি আমাদের খবর। আম্বাজ শহরের বাসা বলি তোমারে, সংবাদ জানাও তাহারে।
এই কি ছিল গো তকদিরে। দামেস্কের ওই বন্দিখানায় অন্ধকার ঘরে জয়নাল কান্দে অঝরে।